ওই শুয়োরের বাচ্চাকে আমি এমন কি বললাম রে, এভাবে খেপে গেল?
তাই তো তোকে আমিও বললাম ঘর ভাড়া খুঁজতে যাস না, চল আমাদের বাড়ি থাকবি 2-4 মাস। না তুই তো ওরা ঘর ভাড়াই খুঁজবি, ঘর ভাড়াই খুঁজবি। তা গাল দিচ্ছি তা আমি কি করবো? যা বুড়োর সঙ্গে পাঙ্গা লেগা।
শালা বুড়ো আমাকে কিস্তি মারা, থাম তোর ব্যবসা আমি নিচ্ছি। এই চ চ, ওই বুড়ো না দিলে তো কি হবে, আর কি কেউ ভাড়া দিচ্ছে না বে? চ অন্য গায়ে দেখবো।
না না না, আমি দিতে পারবো না, বারবার লোকের মুখে কিস্তি খাওয়া আমি দিতে পারবো না, তুই একাই যা।
শিবু তুই এভাবে বলতে পারলি? দেখ দেখ একটু আমার দিকে দেখ। চ বাড়া চ, রাগ করিস না বাড়া, চ তোকে মাল খাওয়াবো বে।
কি মাল খাওয়াবি? ঠিক আছে চ।
ঝিঙ্কু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের আলোচনা ডক্টর X100 tablet নিয়ে। এই ট্যাবলেট খেয়ে যদি আপনি আপনার স্ত্রীর কাছে যান তাহলে কোন রকম ভাবে 2 ঘন্টার আগে আপনার নিচে দিয়ে রস বেরোবেই না।
ও গিন্নি, কোথায় গেলে? এদিকে এসো, তাড়াতাড়ি খবর শুনবে তো, জলদি এসো।
আপনাদের সুবিধার জন্য ওষুধের নামটি আরেকবার বলছি, ডক্টর X100 tablet. এই ট্যাবলেটটি খেলে আপনি আপনার স্ত্রীকে 2 ঘন্টা ধরে মেলামেশার সময় দিতে পারবেন। ওগো আমার পরনের স্বামী, এতদিন ধরে তো 2 মিনিট করে দিয়ে এলে, যাও না ওষুধটা নিয়ে এসো, আজকে 2 ঘন্টা নিয়ে উপরওয়ালার কাছে চলে যাবো গো।
আচ্ছা ঠিক আছে গিন্নি, তুমি তুমি একটু রেডি থেকো, আমি এই বাজারে গেলাম আর এই নিয়ে এলাম।
হ্যাঁ গো ঠিক আছে, তুমি নিয়ে এসো।
ও বাবা, কি আনন্দ লাগছে, মাত্র 20 টাকা দাম, আর নাকি 2 ঘন্টা। বাড়া আজকে কাঠ মাঠ সব ভেঙে দিব।
আহ রে ফুটো, আহ কি মালটা খাওয়ালি, পুরো শরীরটা ঝিমঝিম করছে রে। এখন যদি একটা মাগি পাইতাম একদম ফাঁক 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 করে রাখতে নিতাম রে।
হ্যাঁ দাদা, তাই তো আমি চাইছি একটা মাগি পেলে ফাঁকি দিতাম রে।
চল লাগা, আর এক প্যাক ঢেলে দে।
যাক বাড়া, আমার কি ভাগ্য, শেষমেশ ওষুধটা পেয়ে গেলাম। আজ বহু বছর পর গিন্নিকে 2 ঘন্টা লাগাবো, খবরে তাই বলেছে। দেখা যাক কি হয়। দেখো গিন্নি দেখো, এই সেই ট্যাবলেট যেটা খেলে তোমাকে 2 ঘন্টা ধরে পক পক দিতে পারবো।
এসব বলে আমাকে লজ্জা দিও না তো। যাও তুমি গোসল টোসল করে এসো।
হ্যাঁ গো, তা তো গোসল করবো, তুমি করেছো কিনা?
শোনো, আমি তোমার মতো নোংরা না, যখন বলেছো তখনই আমি গোসল করে নিয়েছি। যাও এবার তুমি করো। বহু বছর হয়ে গেল এই ধরনের 2 ঘন্টা 1 ঘন্টার মজা পাওয়া হয়নি। আজকে যদি পাই আমি মন্দিরে বাতাসা দিব। দোল বালা, তোর সাথে আর পেপসির ব্যবসাই করবো না। সবে আমরা ব্যবসা শুরু করে দিলে আর এখন বলছি করবো না। আমি আমার কি বলেছি তোকে?
তাহলে
বোনা ব্যবসা করবো একসঙ্গে, আর তুই 50 টাকা বেঁচে নিবি কেন? সমান সমান নিতে হবে তো।
আচ্ছা।
সমানের গাল মেলেছে, সারাদিন সাইকেল চালাবো আমি, লোককে ডাকাডাকি করবো আমি, পেপসি নিয়ে আসতে যাবো আমি, আর এদিকে 50 টাকা বেঁচে নিয়েছি বলে দোষ হয়ে গেল। না বালা, ওভাবে ব্যবসা করবো না, সঙ্গে ব্যবসা করলে সমান টাকা নিতে হবে। কি বলছিস বল? শুয়োরের বাচ্চা, তো সাইকেলটা তুই টাকা নেবে, 50 টাকা তুই বেঁচে নিবি? না, আমি সাইকেল চালাতে পারি না, সঙ্গে ব্যবসা করতে হলে বল, নাহলে আমি একাই করবো। কি করতি বে, দুনিয়ার খবর লেগেছিস? বুলমানি খালি পেপসি বিক্রি করতি, আর তোর দাদু এদিকে কি করে বেড়াচ্ছে কোনো খবর লেগেছে? ও বালের দাদু, তা কি হয়েছে তুই সেটা বল। মায়ের জন্য সুগারের ট্যাবলেট নিতে গেছিলাম, তখন তোর দাদুকে দেখছি এক পাতা ঠেক ঠেক ট্যাবলেট নিল। মিথ্যে বলছি না তো? দেখ আমার নামও কিন্তু ফাটা, তোর গালে ফাটিয়ে দিব। দূর বাড়া, আমাকে তুই কোনোদিন বিশ্বাস করতেই পারলি না। এতদিন ধরে একসঙ্গে স্কুলে পড়াশোনা করতি, বলতো একদিনও তোকে মিথ্যা কথা বলেছি? আর আমি তোর দাদু বাবারে মিথ্যা কথা বলবোই কেন? যেটা দেখেছি সেটা বলেছি তোকে। এবেলা ব্যাপার কি, দাদু ঠিক ঠিক ট্যাবলেট নিয়ে কি চলবে? দাদি তো ভুলে হয়ে গেছে, না আবার নতুন মাল পাতালো। ঠিক আছে তুই দা, আমি দেখছি দাদুর কি কাণ্ড করলি। লুকা চল, দাদু ঠিক ঠিক ট্যাবলেট নিয়ে কি করে আমরাও দেখবো। এই আমি না বলা, তোর দাদু ধরতে পেলে উদুম চালানো দেবে। আরে তোর না, আমি থাকতে তুই কেন ভয় করতি? তাপ নেই, আমি আছি। ঠিক আছে চল, কিন্তু তোর দাদু যদি ডাকে আমি দৌড়ে পাড়ি তুলে দেবো।
ওষুধটা খেয়ে কেমন যেন মাথাটা ভারী ভারী লাগছে গো।
তুমিও পারছো, উঠার সময় উঠিয়ে দিলে, আর এখন এইভাবে কথা বলছো। শুরু করো, কিচ্ছু হবে না।
আচ্ছা বেশ, একটু কাছে এসো।
কি হলো, ছেড়ে দিলে কেন?
ধুর বাবা, ট্যাবলেট কোনো কাজ করে না, আমি পুরো হাঁপে গেছি।
2 ঘন্টা বলে 5 মিনিটে ছেড়ে দেবে, আমি জানলে তো কখনোই রেডি হতাম না।
2 ঘন্টা কি বলতে দেখে ট্যাবলেট বাড়া একটু কাজ করে নেবে। আমি কি নিজে নিজে 2 ঘন্টা লাগাতে পারবো? মাল পড়ে গেলে কি উঠতে তো হবে, কালকে লাগাবো, যাও।
তোর দাদুর পকপকার আওয়াজ শুনে আমার তো পুরো খারাপ হয়ে যেতে হবে। তোর দাদিকে যদি আমি লাগাতে পেতাম তো বলা। হ্যাঁ বোকা, ভেবে দেখ না, আমরা তো কাউকে লাগাতে পাই না, ফাঁক করে যেহেতু তোর দাদিকে পাই, আমরা দুজন মিলে ফাটিয়ে দিব। আজকে শুধু কাছে লুকা, 2 ঘন্টা বলে দাদু 10 মিনিট করেছে, আজকে যদি বলি মনে হয় কাজ হবে। চল বালা, দাদিকে গিয়ে বলি। ঠিক আছে তো।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু।
দাদি কি হয়েছে, মন খারাপ কেন? কই কিচ্ছু তো হয়নি দাদু ভাই। আমরা জানি দাদি তোমার মন খারাপ আছে। কি দাদি ঠিক বলেছি তো? চুপ কর বাজে ছেলে, কি উল্টো পাল্টা কথা বলছিস, যা বাইরে গিয়ে খেলবি। শোনো দাদি, যেটা কাজ দাদু করতে পারিনি আমি আর দু কাজ মিলে করবো, তুমি লাদি থাকলে বলো 2 ঘন্টা কেন দাদি, আমরা 4 ঘন্টা করবো।
জানোয়ার বেটা জানোয়ার, তোরা এই শিক্ষা পেলি? তোর তো বয়স 8 বছর হয়নি রে, এগুলো কথা বলছিস, ট্যাং হাত সব কেটে নিব জানোয়ার।
ভেবে চিন্তে দেখো দাদি, তোমার মন খারাপ দেখে বললাম, ইচ্ছে না হলে আমাদের দোল করার কিচ্ছু নেই।
ভালোই ভালো বলছি, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, দুজনকে ধরে এমন মার মারবো পিঠের টান টান সব তুলে দিব, যা। জানোয়ার বেটা জানোয়ারা, 8-9 বছর বয়স হয়নি আর এগুলো কথা শিখে গেছে। কি যে করবো জানোয়ারাকে নিয়ে, এর বাপটা কোনো শিক্ষা দেয় না। আসল আজকে ওর বাপ, ওর বাপকেও দিব আর বেটাকেও দিব।
নে বালা, এবার কি করবি? তোর বাপকে বলবে, তোর বাপ আমার বাপকে বলবে, এখন দুজনের পিঠে টান যাবে। আমাকে কত ভয় লাগছে তুই জানিস? এই কথা তুই আমি দাদি তাতালাল কেউ জানে না। চল টুকটাক গিয়ে পেপসি বিক্রি করবো। হ্যাঁ বালা, সেটাই ভালো হবে। চল পেপসি বিক্রি করে ডেলি করে বালি ঢুকবো। হ্যাঁ বে, ঘর ভাড়া দেখতে গিয়ে তো মাল খেয়ে পড়েছিলাম, এখন অব্দি তো ঘরই পেলাম না বে, থাকবো কোথায় আমরা বে?
আমার বাড়ি থাকতে বললে তো থাকবি না, এখন আমি কি করে বলবো কোথায় থাকবি?
এক কাজ করলে হয় না বে, কদিন না হয় তিরপাল খাটিয়ে থাকি।
ছি বাড়া ছি, 2025-এ দাঁড়িয়ে তিরপল খাটিয়ে থাকবি? ছি। শোন, সব থেকে যেটা ভালো হবে, তোর শ্বশুরের কাছ থেকে 10 দিনের জন্য আরো সময় নে।
তাই না? তাহলে তো ঘর ভাড়াটাও পেয়ে যাবো আর চিন্তাটা দূর হয়ে যাবে। এটাই মনে হয় ঠিক হবে। বিকালের দিকে যাব শ্বশুর বাড়ি, শ্বশুর মশাইকে বলে আসবো।
একদম একদম, সঙ্গে আমি যাব। তোমার
শালা গান বলছে না ওর বউকে দিচ্ছে? হ্যাঁ।